লোকসভা ভোটকে সামনে রেখে প্রস্তুতি বৈঠক। লোকসভা ভোটকে সামনে রেখে কুয়ারা দস্তির পারে রবিবার প্রস্তুতি বৈঠক করল কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল সহ অন্যান্যরা। এই সভায় উপস্থিত ছিলেন কয়েক হাজার তৃণমূলের কর্মী। আগামী বাইশ তারিখে কাটোয়া স্টেডিয়ামে জনসভা করতে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির সভার আগেই পলসোনা অঞ্চলে আঠেরোটি পরিবারের প্রায় ষাট জন সদস্য বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির উপস্থিতিতে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল।
আপনারা দেখলেন যে পলসোনা অঞ্চলের দাস্তির পাড়ে একটি কর্মী বৈঠক হলো এবং আমরা সকলেই জানি যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে এবং আমাদের বিধায়ক তথা আমাদের সকলের অভিভাবক রবিদা এসছিলেন এবং ব্লক নেতৃত্ব ছিলেন। এবং এখানে আজকের একটা বিশেষ দিন যে সাঁইবাড়ি হত্যাকাণ্ড এবং সেই দিনের বামফ্রন্ট সরকারের যে অপকর্মের বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদ করলাম এবং একই সঙ্গে আমরা যে বাইশ তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের কাটোয়ায় আসবে, তার জন্য রবিদা কর্মীদের নির্দেশ দিলেন যে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কর্মীদেরকে বা সাধারণ মানুষকে বলতে এবং বাইশ তারিখ কাটোয়ার ময়দানে পলসোনা অঞ্চল থেকে প্রচুর সংখ্যক মানুষ নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি আমরা আমাদের বিধায়ককে দিলাম।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।